সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জিট বাইরার এলাকার এক আখের ক্ষেতে। আজকে এক ভাই এই বাইরা এলাকায় যে আখের চাষ করেছে, তিনি আখ চাষ করে কিভাবে সফল হয়েছেন এবং এই আখ চাষ করতে কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে রোপণ করতে হয় এবং বীজ কোত্থেকে সংগ্রহ করতে হয়, সব কিছু A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, এ হলো গ্যান্ডারির ক্ষেত, এটা দেখেন, মাশাআল্লাহ। এটা কি জাতের জানেন কাকু? কি জাতের এটা?
এটা অমৃতা কয়, অমৃতা।
হ্যাঁ, অমৃতা। আপনি কি দেওয়া শেষ নাকি? দেওয়া শেষ? ও আচ্ছা, আগে আপনার সাথে একটু কথা বলি, এরপর এটা করবো। আপনার এটা কতটুকু জায়গার মধ্যে রোপণ করছেন গ্যান্ডারি?
এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ, এই
ওইটা আগাগোড়া। ও,
সরিষা বলতো।
আবার গ্যান্ডারির ভিতর তো আবার দেখি পেঁয়াজও রোপণ করছেন আপনি।
হ্যাঁ
গ্যান্ডারির ভিতর আবার পেঁয়াজও দিচ্ছেন।
হ্যাঁ, আর
ও মাশাআল্লাহ, মানে সাথী ফসল হিসাবে রোপণ করছেন না?
হ্যাঁ,
এই এখন কি কেমিক্যাল দিলেন আপনি? এই যে দিচ্ছেন যে, এটা কি কেমিক্যাল দিলেন?
এটা ভিটামিন
গ্যাস, ভিটামিন। ও ভিটামিন কি পেঁয়াজের দিচ্ছেন নাকি গ্যান্ডারি?
না, ওটা না, গ্যান্ডারিটা আলাদা।
আলাদা। এটা পেঁয়াজের দিচ্ছেন না?
এটা
এই আপনি এই যে গ্যান্ডারি এটা ওগুলো রোপণ করছেন, এখানে কি জাতের এটা?
এটা কয় রং বিলাস।
রং বিলাস।
হ্যাঁ, এখানে আগা হেডে
ও আচ্ছা আচ্ছা। এখান থেকে এগুলোর আগা।
না, ওকে নিচে আগা আসবো, বড় হয়ে যাব।
ও, এটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, এইটা এটা সমানে বলি 1-2 মাস 3 মাস বেশ কমে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আগে
তা এইটা বড়টুক মানে এই সাইজের হতে কতদিন সময় লাগবে চাচা?
3-4 মাস।
3-4 মাস লাগবে।
হ্যাঁ,
তা আপনি এই বীজগুলো কোথায় সংগ্রহ করছেন? এই গ্যান্ডার এগুলা
ওগুলা আমার গত বছর বলছিলাম
গত বছর বলছেন ওইখানে আগার থেকে নিচ্ছেন নাকি এমনি কাটলে হয়?
না, কাটলো হয়।
মানে গ্যান্ডারি থেকে কেটে কেটে স্যুপগুলো নিলে হয় না?
হ্যাঁ,
স্যুপগুলো নিয়ে কি করেন, এগুলো মাটিতে ইয়া করে রাখেন, জাগ দিতে হয় না, ডাইরেক্ট রোপণ করে দেন।
কিচ্ছু করি না, একা ডাইরেক্ট রোপণ করছি।
এই মনে করেন গ্যান্ডারি এটা নিলেন, এইটা একটু একটা মিনিট বাবা এদিকে আসুন তো, আমি একটু দেখাই।
হ্যাঁ।
এই মনে করেন গ্যান্ডারি এটা, এটা ও এই গ্যান্ডারি
হ্যাঁ, এইটা
এই সুখ আছে না,
এই চোখরা কোন দুইটা
কয়টা?
দুইটা।
একটা দুইটা।
হ্যাঁ, না আবার এনে দুইটা, আবার দুইটা, আবার দুইটা, এরকম যে কোনো হয়।
তার এটা কি করবেন, ফেলে দিবেন, এখান থেকে দুইটা নিবেন, দুইটা এরকম করে করে এটা কি মাটির মধ্যে রোপণ করে রাখতে হবে নাকি ডাইরেক্ট রোপণ করে দেন? এটা
আমরাও রোপণ টোপন করি না, ডাইরেক্ট গাড়ি।
ডাইরেক্ট রোপণ করে দেন।
হ্যাঁ,
কতটুকু দূরত্বের মধ্যে দেন এক একটা?
এই যে দিছি।
এখান থেকে একটা, এটা মানে 1.5 ফিটের মতো, 1.5 ফিটের মতো রোপণ করে ডাইরেক্ট রোপণ করে ডাইরেক্ট উঠে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ডাইরেক্ট
ও আচ্ছা আচ্ছা। এমনি যে কোনো গ্যান্ডারি থেকে এরকম দুশো প্রতিটি পিসের মধ্যে 200 করে দিতে, এরকম লম্বা করে রোপণ করেন, এরকম করে কতটুকু গর্তের মধ্যে দেন
ওখানে। হ্যাঁ, ওই যে গাছে কাল পরশু দিন গাছে 2 দিন আগে।
রোপণ করছে?
হ্যাঁ,
চলুন না চাচা একটু দিকে দিয়ে বাবা, আপনাকে একটু কষ্ট দিচ্ছি এরকম বাবা। আপনার কি শুধু গ্যান্ডারি রোপণ আর কিছু করেন না?
করি
আর কি কি আছে বুনছেন এই বছর?
এই যে মূলা ক্ষেত,
মূলা ক্ষেত, মূলা উঠে গেছে না?
এটার মধ্যে গোলালু আছিল।
গুলালু।
হ্যাঁ, গোলালু উঠে পেঁয়াজ তুলছি
ও আচ্ছা আচ্ছা। তো গুলালু কেমন পাইছেন?
মোটামুটি।
খরচ বিরোধে কি খাবার হয়েছে না এই বিক্রি করে লাভ হয়েছে? কোনটা লাভ হয় না?
লাভ হয় নাই এই বছর, লাভ হয় নাই।
লাভ হয় না মানে কি আর সালান আসছে, সালান উঠছে
চালান উঠতে কোনো কষ্ট।
কোনো কষ্ট বিষ্ট করে? ও আচ্ছা আচ্ছা।
এই যে গাছে।
এইভাবে রোপণ করেন না?
হ্যাঁ
এটা এটা তো এটা কি কখন রোপণ করছেন?
হ্যাঁ, এই পরশু দিন রোপণ।
পরশু রোপণ করছেন।
হ্যাঁ,
এখানে মানে ডাইরেক্ট গ্যান্ডারি কেটে ডাইরেক্ট রোপণ করে দিচ্ছেন।
রোপণ করে।
তো স্যুপগুলো দুটো দুটো স্যুপ নিচ্ছেন না?
হ্যাঁ
ওই দিক দিয়ে আসছে দেখা যায়। তো এগুলো কতদিন পরে অঙ্কুরোদ্গম হবে? অলরেডি আসছে দেখেন, এসব দেখেন। এটা এখানে এটা না নাকি না?
হ্যাঁ, এই যে
এটা কি?
ওরা পোয়া উঠতেছে।
এটা থেকে ইয়া হয় না এখনো, না এখন উঠে নাই? আর এটা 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 এগুলো কি?
এটা না, এটা না, এটা ভুট্টা,
এগুলো কি হচ্ছে সারা? ও ভুট্টা একটা সারাও তো এখনো বের হয় না কথা।
ভুট্টা নেই।
দর্শক দেখেন, ওনাদেরকে একটু দেখাই কিভাবে রোপণ করছে। এটা এই একটা উঠছে, এইভাবে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে দিয়ে মানে এটা ডাইরেক্ট আর কোনো কিছু করতে হবে না, ডাইরেক্ট রোপণ করে ফেলছেন।
আর কিচ্ছু না।
ও আর এখানে দিচ্ছেন সাথী ফসল হিসাবে ভুট্টা।
ভুট্টা গাছের লাগে
দর্শক দেখেন এই এক একটার দূরত্ব কতটুকু, 1.5 ফিট, 1.5 ফিট, 1.5 ফিট না বেশি হবে মনে হয়,
না, বেশি তো না। এই যেটা এই যেটা
1.5 ফিট করে দিচ্ছে। এক একটা ডাইরেক্ট গ্যান্ডারি কেটে দুইটা দুইটা সুক নিচে, সুক নিচে নেওয়ার পরে এই দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই, এই এভাবেই এরা রোপণ করে দিছে। এই বাবা, এটা এরপরে এটা এতটুকু হতে কতদিন সময় লাগবে? এই যেটা রোপণ করছেন এখানে, এটা কতদিন সময় লাগবে?
সময় লাগে। এটা যে 36 মাস না,
হ্যাঁ,
এই আমার ভিজা 36 মাস পরে হয়ে যায়,
70 মাস, এক বছর লাগবে।
এক বছর লাগে।
ও, তা এক একটা গ্যান্ডারি, একটা গ্যান্ডারির থেকে আপনার একটা গ্যান্ডারি আপনার যেগুলো কিনে এখানে রোপণ করছেন আর এগুলো কিনে রোপণ করছেন নাকি আপনার ছিল?
আমার ছিল
ধরেন আমি কিনে রোপণ করবো, ঠিক আছে?
হ্যাঁ
একটা গ্যান্ডারি থেকে একটা গ্যান্ডারি কত?
একটা গ্যান্ডারি 29-40 টাকা।
30-40 টাকা।
হ্যাঁ
একটা 30-40 টাকার একটা গ্যান্ডারি মনে করেন একটা 30-40 টাকা থেকে আমি গ্যান্ডারি কিনলাম,
অনেক।
এটাও নিতে হবে, মানে এটাও নিতে হবে, এই দুইটা নাকি তিনটা নিতে হবে?
হ্যাঁ না, দুইটা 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 বেশি না।
এইটা এটা, এটা কি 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 জাত বললেন?
হ্যাঁ ওই যে অমৃতা
অমৃতা। হ্যাঁ, তো এটা নিয়ে একটা একটা গ্যান্ডারির মধ্যে আপনার কয় পিস হবে? এরকম যে ছোট ছোট কাটছেন আপনারা,
8টা 9টা।
নয়টা, নয়টা করে রোপণ করলে নয়টার থেকে নয়টা কি একটা কি বাদ যায় নাকি নয়টার থেকে উঠে?
হ্যাঁ
দু একটা মাঝখানে বাদ যায়? সারা কি সব কোটার মধ্যে গজায়?
এই যে এটার চোখ নাই, এইটা রাখুন না।
হ্যাঁ হ্যাঁ, মানে সুগলাটাই নিবেন, সুগলাটাই নিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো একটা গ্যান্ডারি আপনার কোনটা কোন জাতের গ্যান্ডারের দাম বেশি, অমৃতা নাকি আরেকটা লাল কি বললেন যে এটার?
হ্যাঁ ওই আমারটা লাল,
হ্যাঁ, কোনটা এইটার দাম বেশি নাকি অমৃতার দাম বেশি?
এটা আগে হয়ে যায়, এইটা ব্যবসা হয়ে যায়, তারপরে কিনি।
হ্যাঁ, এক একটা গ্যান্ডারি কত টাকা করে বিক্রি করতে পারেন?
এইভাবে বেশি 40 30 টাকা।
30 টাকা করে পিস।
হ্যাঁ
এখন চাচা একটা মিনিট, এই যে আপনি এখানে মনে করেন একটা এরকম দুই সুগলা রোপণ করছেন, দুই সুগলা উপর একটা এরকম পিসের থেকে সর্বোচ্চ কয়টা ছাড়া উঠতে উঠে?
কোনোটায় 8টা উঠে,
একটার থেকে আটটা উঠে।
8টা উঠবো।
হ্যাঁ
তারপরে এর মধ্যে পুয়ানো বেহানি ধরে এখানে এই সারা উঠবো, এটার এই উঠতেছে
জি, হ্যাঁ, আবার এখান থেকেও বের হয়,
তোকে
মানে একটার থেকে সর্বোচ্চ 8 পিস পর্যন্ত বের হয়,
8টা 9টা 10টা।
8টা 9টা 10টাও বের হয়। ও, তাহলে এক বিঘার মধ্যে আপনার এটা কতটুকু বললেন? এক ফাঁকি এক বিঘা, এক বিঘার মধ্যে এরকম কয় পিস লাগছে?
এক বিঘা, এক বিঘা। এটার মধ্যে লাগছে হলো 1200 পিসের মতো লাগছে।
1200 পিসের মতো লাগছে। তো 1200 পিসের মধ্যে আপনার খরচ কত গেছে?
আমার নিজের তো আমার খরচ নাই।
না, আপনি মনে করেন এগুলো আপনার নিজের নিজের মধ্যে একটা মানুষের লাগাইছে, তাকে লাগে না।
হ্যাঁ, 5টা কাম বদলা গেছে
হ্যাঁ, 5টা কামলা লাগাইছে, কদিন লাগছে?
একদিন এসে।
একদিনে শেষ। 5টা সাথে 800 টাকা করে না হাজিরা?
না, 500 টাকা।
কয় টাকা? 500 টাকা। 8 জন 5 8 40, 4000 টাকা দিয়েছে, 4000 টাকা দিয়েছেন শেষ, আর কোনো ইয়ে না। এবার কতদিন পরে এগুলো কতদিন পরে আবার আইল বানতে হবে, মাটি উঠাতে হবে?
মাইলটম এই যে পেঁয়াজগুলো উঠাতে তারপরে আইল বন্ধ।
এল বানবেন, এল বানবার পরে আর কোনো কি ওষুধ টষুধ দিতে হবে?
হ্যাঁ দিব।
কি ওষুধ দিবেন?
ফুরাটন, হ্যাঁ, তারপরে জিপ সার, বিভিন্ন রকম সার এগুলো দিব।
ফুরাটন। হ্যাঁ, তারপর জিপসার। আচ্ছা, এখানে কি রোপণ করার আগে কোনো জৈব সার টার দিছিলেন?
হ্যাঁ, জৈব সারও দিছি।
গোবর সার দিছেন?
হ্যাঁ,
গোবর সার দিছেন না? আপনার অন্যান্য ফসলের থেকে গ্যান্ডারির ব্যবসা চাষ কেমন, লাভবান নাকি লস? হ্যাঁ,
এইটা 7 লাখ টাকার।
এই ক্ষেতটা এটা কতটুকু জায়গা?
এটা 5 খানি জায়গা।
পাঁচখানি। পাঁচখানির মধ্যে এটা 7 লাখ টাকা বিক্রি করছে।
না, আরো আছে, দুইটা ক্ষেত সমানে
হ্যাঁ, 2 টাকাতে 7 লাখ টাকা বিক্রি করছে। অনুমান এই 7 লাখ টাকা যে বিক্রি করছে, এই 7 লাখ টাকার মধ্যে আপনার কত টাকা খরচ হয়েছে বলে মনে হয়? জন্য কত টাকা খরচ হয়েছে বলে মনে হয়?
2 লাখ টাকা খরচ।
2 লাখ টাকা খরচ হয়েছে এক বছরে, তার 5 লাখ টাকা লাভ দুই কানির মধ্যে।
হ্যাঁ, লাভ। দুইটা ক্ষেত আছে
দুই টাকাতে কতটুকু? 2 টাকাতে জায়গা কতটুকু?
3 বিঘার মতন।
3 বিঘার মধ্যে মনে হয়। আপনার এগুলো কি আপনার নিজের জায়গা নাকি লিজ নিছেন?
না, গিরি লিস পিস না, গিরি আমার কিনা জমি।
কিনা জমি না? ও আচ্ছা, মার্শাল এই বিঘা পুরাটাই আপনার, এক বিঘা এটা।
হ্যাঁ,
ও, তাই হিসাবে তো আপনার অন্যান্য ফসলের থেকে গ্যান্ডারির ব্যবসায়ী তো ভালো নাকি? হ্যাঁ, এখানে কি আর কোনো কি এই যে পরিচর্যা করতে কি কোনো কষ্ট টষ্ট হয়? আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বাবা, কিছু মনে করেন না, অনেক দূর ঢাকার থেকে আসছি। আচ্ছা, এই যে এতটুকু হতে আবার কি পরিচর্যা করতে হবে?
হ্যাঁ,
এই যে গ্যান্ডারিগুলো মনে করেন এতটুকু হলেও এরপর আর কি পরিচর্যা করতে হবে?
হ্যাঁ। তারপর হলো যে
মাটি উঠে দিতে হবে নাকি?
সার বীজ দিব আগে,
সার বিষ দিবেন? হ্যাঁ, দিয়া হ্যাঁ মাটি উঠাইবেন।
সার বীজ দিয়া তারপরে মাটি উঠাবো,
কতদিন পর পর আপনার হ্যাঁ
তারপরে হালকা মাটি দেবো। এটা
হালকা মাটি দিবেন? হ্যাঁ,
এতটুকু গেছে, তখন ওই রকম ফুল মাটি দিব।
আচ্ছা, এরকম এরকম ফুল বাঁশ বাঁধতে হয়েছে কতদিন পরে?
আমরা বাতাসের আগে
বাতাসের আগে। এমনি এমনি বাঁধতে হয় না না?
এমনি বাতাস লাগে না।
তাহলে আপনার কথার কথা হলো 2 বিঘার মধ্যে খরচ হয়েছে হলো ধরেন 2 লাখ টাকা, 7 লাখ টাকা বেচে।
3 বিঘার মধ্যে তো 2 লাখ টাকা খরচ হয়ে গেছে।
3 বিঘার মধ্যে 2 লাখ টাকা খরচ হয়েছে আর 7 লাখ টাকা বিক্রি করছে।
হ্যাঁ, 7 লাখ টাকা হয়েছে।
মাশাআল্লাহ, তো ভালোই তো বাবা।
হ্যাঁ, আমরা বুনি কে লাভ না হইলে বুনি না।
হ্যাঁ, এই জন্য না আপনি, হ্যাঁ এই জন্যই তো আপনারা সম্পত্তি কিনতেছেন এখানে। এখানে কানি কত করে চলতেছে?
জায়গা বাবা?
এইটার শতাংশ 1 ডিসিমেল জায়গা 1 লাখ টাকা।
1 শতাংশ?
1 শতাংশ।
এইখানে 1 শতাংশ জায়গা 1 লাখ টাকা?
1 লাখ টাকা।
পানি উঠে এখানে বর্ষাকালে?
বর্ষা বই।
আচ্ছা শুনেন, এই গ্যান্ডার এগুলোর মধ্যে কি বর্ষাকালে পানি উঠে?
যদি বন্যা হয় তাইলে আসে না।
না হলে আসে না। গ্যান্ডারিতে তো এমনি পানির সমস্যা হয় না মনে হয় না? তাহলে একটা গ্যান্ডারি সম্পূর্ণ রূপা থেকে, রোপণ করা থেকে বাজারজাত করা পর্যন্ত 1 বছর সময় লাগে।
1 বছর সময়।
ও, মাশাআল্লাহ।
এর মধ্যে আমরা দুই ফসল খাই।
দুই ফসল খান? দুই ফসল মানে এখানে গোলালু বুনছিলেন?
গোলালু বুনছিলাম। গোলালু উঠাই নিয়ে গেছি।
আচ্ছা। আবার পেঁয়াজ রোপণ করছেন, এদিকে আবার ইয়েও রোপণ করে দিচ্ছেন। ও, চাচা, একটা মিনিট বাবা, এদিকে আসেন। এটা এগুলো এখানে কিছু আছে নাকি? কিছু রোপণ করছেন নাকি?
না, না।
হ্যাঁ, দর্শক দেখেন, এখানে আমার চাচা কি রোপণ করছে। এখানে এই বেডের মধ্যে আগে কিন্তু আলু রোপণ করছিল, আলুর মধ্যে এখন কিন্তু আবার পেঁয়াজ রোপণ করছে।
হ্যাঁ।
মানে এক ফসলের মধ্যে তিনটা ফসল খাচ্ছে। আবার যখন এগুলো শেষ হয়ে যাবে, এগুলো উঠাইয়া মাটি রোপণ, আইল বেঁধে দিবেন না?
হ্যাঁ।
আইল বেঁধে দিয়ে এখন আবার এগুলো যদি বড় হয়ে যায়, বড় হওয়ার পরে এগুলো মাটি উঠাইয়া পানির ড্রেনের ব্যবস্থা রাখবেন না?
পানির ড্রেন আছে, রাখছি।
ওগুলোর মধ্যে?
এই যে
আচ্ছা, আচ্ছা। তো পেঁয়াজ যে আপনি এগুলো রোপণ করছেন, এই পেঁয়াজগুলো হইতে কতদিন সময় লাগবে?
আর 15 দিন, 1 মাস।
15 দিন, 1 মাস। এই যে একটা পেঁয়াজ এখানে আছে না, এখানে একটা পেঁয়াজ, এই একটা পেঁয়াজের কতটা পেঁয়াজ আসতে পারে?
একটা পেঁয়াজ। নয়, একটাই হইব।
একটা হইব। তো লাভটা কি?
লাভ কি?
আপনি এখানে একটা পেঁয়াজ রোপণ করছেন না? এটা কি পেঁয়াজের জন্য রোপণ করছেন নাকি পেঁয়াজের পাতার জন্য রোপণ করছেন?
না, পেঁয়াজের জন্য।
তো পেঁয়াজের জন্য আপনি একটা পেঁয়াজ রোপণ করছেন না এখানে? নাকি ছোট চারা রোপণ করছেন, কোনটা?
চারা, চারা।
চারা রোপণ করছেন, একটা পেঁয়াজ হইব।
একটা।
ও, ওই কালো জিরার মতো কালো বিচি এগুলা দিয়ে করছেন নাকি চারা কিনে আনছেন?
চারা কিনে এনে করছি।
মনে হয় ঝিটকার দিক থেকে আনছেন মনে হয় না?
ঝিটকা, বরঙ্গা,
ও, আচ্ছা, আচ্ছা। এগুলো তো কেজি হিসাবে আছে?
হ্যাঁ।
ও। আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করলাম বাবা। তাহলে আমার কৃষকে একটা, আমরা চাচ্ছি যে কৃষিকাজে আসুক। এই যেমন কথার কথা, একটা লোক বসে আছে, একটা এরকম জায়গা যদি লিজ নিয়ে যদি অনেক জায়গায় অনেক জায়গায় পাওয়া যায়, ঠিক আছে, এরকম যদি রোপণ করলে অন্তত পক্ষে এটা তো লস তো নাই, গ্যান্ডারের মধ্যে তো লস নাই।
গ্যান্ডার লস।
হ্যাঁ, এই যে মনে করেন 2 লাখ টাকা খরচ হয়েছে, আপনি 7 লাখ টাকা বিক্রি করছে, তো একটা লাভবান জিনিস।
হ্যাঁ।
অনেকে জিনিস তো এটা বুঝে না, কিনবে কি করলে কি করবে এটা বুঝে না বিধায় লস হয় না?
4 মুঠা সরিষা বুনছিলাম।
আচ্ছা, সরিষা।
হ্যাঁ, 4 মুঠা।
হ্যাঁ।
1.5 মণ সরিষা হয়েছে।
1.5 মণ?
হ্যাঁ।
শুধু 1.5 মণ?
হ্যাঁ। এখানে আসলে
ও আচ্ছা, এগুলোর পাশাপাশি আপনি আবার সরিষাও মারি দিয়েছেন?
এখানে যে আমি দেখাই হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দর্শক চাচা দেখছেন, এক ফসলের মধ্যে দুই ফসল অলরেডি খেয়ে ফেলছে, আবার দুই ফসল, এরপরে ফসলে পেঁয়াজগুলো উঠাই ফেলবে, গ্যান্ডারি বড় হয়ে যাবে।
এই বরাবর খালি শস্য দেবো, ওটার দিন
ও আচ্ছা, চতুর্দিকে এদিকে লাগাই দিয়েছেন, 1.5 মণ সরিষা পাইছেন। মাশাআল্লাহ। আপনার ছেলে মেয়ে কজন বাবা?
ছেলে মেয়ে আমার হলো এক ছেলে এক মেয়ে।
এক মেয়ে। ছেলেরও বিয়ে করে ফেলছেন, মেয়েরও বিয়ে দিয়ে দিয়েছেন।
বিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ। আমার চাচি আছে?
আছে।
মাশাআল্লাহ। বাড়ির এদিকে মনে হয় না?
এই এদিকে।
ও এদিকে না। আর কি কি চারা রোপণ করছেন আপনি? আর কি ক্ষেত করেন বছর এটা গেলে এটা থেকে সারা বছরে গ্যান্ডারি রোপণ করেন?
এটাই থাকবো।
না, এটা থেকে সারা বছরে গ্যান্ডারি রোপণ করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই 4 বছর করলাম এটা।
4 বছর না? আচ্ছা
ওইটা করছি কলা ক্ষেত।
আচ্ছা
কথা বল। আবার এবারেও এগিয়ে করছি, আছে।
আচ্ছা আচ্ছা, এদিকেও আছে। ওইটাও আপনার কিনা যাবে না, আপনার মানে সবগুলো কিনা, একটাও জ্ঞান
আমার সব কেটে আমি কোনো কার কাছে তাই না না না, কাপ করি না,
বর্গা দিয়ে কাজ করেন না। এগুলো কি আপনি কিনছেন নাকি আপনার আব্বার দিন না?
না আমি নিজে করছি।
মাশাআল্লাহ। দেখছো, দেখেন অনেকে কিন্তু বাপের দিন না জায়গা দিয়ে করে, কিন্তু হুনি চাচাটা এই যে এটা হলো 3 বিঘা, 1 বিঘা, সরি 1 বিঘা, 1 বিঘা, ওটা 1 বিঘা, হ্যাঁ 7 বিঘা জমি করছে, শুধু কৃষি কাজ করে।
1 বিঘা, 7 বিঘা জমিন করছি, কৃষি কাজ করছি, আবার বাইরেও গেছি,
বাইরে তো গেছেন, কিন্তু এগুলো তো এই যে এখান থেকে কাজ করে এরকম জমি কিনছেন না, জমি কিনছেন না, এটাই তো বলতেছি আমরা।
এখানে জমিন কিনছি।
অনেকে বলতে কৃষিতে লাভ নাই, কিছুদিন না লাভ না হলে সিস্টেম না বুঝলে তো লস হবে নাকি? হ্যাঁ, ওকে চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি এই জিনিসটা একটু ভিডিও করে আসি। আপনার নামটা কি?
আমার নাম আরশেদ আলী।
এরশাদ আলী।
আরশেদ আলী।
আরশাদ আলী চাচা ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ওকে,
এই যে কিন্তু কৃষি অফিসাররা এই চারা দিছে, এগুলা সব।
হ্যাঁ আচ্ছা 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 চাচা আরেকটা কথা, কেউ যদি এখানে যদি এই গ্যান্ডারির চাষটা করতে চায়, বীজগুলো মানে কি এরকম এই জায়গার মধ্যে এসে ডাইরেক্ট এরকম ইয়ে কিনতে হবে না, গ্যান্ডারি কিনতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, কোনটা কোনটা সুখ আছে এরকম না?
ওই কৃষি অফিসাররা নাম কিনে নেওয়া যায়, কিনে নেওয়া ওরা খাইতে খাইতে
হ্যাঁ হ্যাঁ
পলিথিনের মধ্যে বীজ রোপণ করে।
আচ্ছা, মানে এই এটা যেটা কাটছে এটা পলিথিনের ভিতর রাখে, এখান থেকে রেখে উঠলে এরা আবার বিক্রি করে নাকি?
হ্যাঁ, না,
তারা কি করে?
তারা সরকারের থেকে দিছে।
এগুলো সরকার থেকে দিছে।
হ্যাঁ, সব
আপনার এটা কি লাল কি বললেন, কোন জাত? রং বিলাস। আর ওটা হলো
অমৃতা।
অমৃতা। তা অমৃতা ভালো না রং বিলাস ভালো?
এটা আগে ওইদিকে, এটা আগে ধোয়া ক্ষেত তো, আগে বিক্রি করতে পারি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি সর্বোচ্চ, এমনি চাচা ইয়া করেন না, গ্যান্ডারি তো ব্যবসা আরো করছেন আপনি। সর্বোচ্চ একটা গ্যান্ডারি কত টাকা পর্যন্ত বিক্রি করছেন আপনি?
80 টাকা, 90 টাকা করে।
80 টাকা, 90 টাকাও করছেন।
হ্যাঁ, করছি বেশি।
এই বছর করছেন?
এবার আমি ক্ষেত দুইটা বেচি ফালাইছি।
ডাইরেক্ট ক্ষেত কত দিয়ে বিক্রি করছিলেন?
এই 1 বিঘা বেচছিলাম 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা বিক্রি করছিলেন। বাবা, বলছে যে মানুষে কি খেতে টাকা নাই।
না, খেতে টাকা আছে।
কে কি, মানুষে বলতে খেতে টাকা নাই। আপনি এক বিঘার 2.5 লাখ টাকা বিক্রি করছেন।
যে না বুঝে।
হ্যাঁ, এর জন্য কোথাও নাই।
কোথায় নেই।
এর জন্য কোথাও, যে বুঝে সব জায়গায় আছে। কেন আপনি কৃষিতে সফলতা পাচ্ছেন আমি আপনাকে বলি। এই যে আপনার এই বুদ্ধিটা কারো আছে? এদিকে কি গ্যান্ডারি লাগাইছেন, আবার এদিকে কি লাগাইছেন? আলু লাগাই দিছেন, আবার এটা উঠে গেছে, আবার এটার মধ্যে দেখেন, এটার মধ্যে পেঁয়াজ লাগাই দিছেন। এই জন্যই কিন্তু লাভবান হচ্ছেন। অনেকে আছে গ্যান্ডারি লাগাই দিয়ে বাসাত গিয়ে ঘুমাই গেছে গা, লাভ হবে?
হ্যাঁ, হ্যাঁ।
এইটাই হলো কথা।
দুইটা গরু রাখে আছে।
আচ্ছা।
এই যেগুলা কাইটে না খাওয়াম।
এগুলো আবার গরুর জন্য রাখছেন।
হ্যাঁ।
দেখেন দর্শক, আবার এখানে ভুট্টাও লাগা দিছে, এগুলো আবার গরুর খাবারের জন্য, এগুলা নিয়ে গরুকে খাওয়াইবে। তো এইভাবে করলেই কৃষিতে লাভবান হওয়া যাবে। আমি রোপণ করলাম, রোপণ করে যে ঘুমাই গেলাম গা, তাহলে তো লাভ হবে না।
এই যে ঘাসগুলি খাওয়াই আবার গরু তো 5 লাখ বেচুম।
গরু তো আবার 5 লাখ বেচবেন।
হ্যাঁ।
<laughs> গরু কয়টা আছে?
দুইটা।
দুইটা। এই বছর কোরবানি কয়টা বেচতে পারবেন? দুইটাই?
দুইটাই বেচা।
দুইটা আল্লাহ ইনশাল্লাহ কত টাকা যাবে?
দুইটা ওখানে 3 লাখ যাইব।
3 লাখ যাবে। আচ্ছা চাচা, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, আমি একটু এদিকে একটু ভিডিওটা করে আসি। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, আখ কিভাবে রোপণ করতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়, সম্পূর্ণ A to Z প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের মনে হয় ভুল ত্রুটি হয়েছে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।